क्या वजह है हम ईद मिलादुन्नबी नहीं मनाते? ईद मिलादुन्नबी मजहबी तकरीब के तौर पर मनाई जाती है, मजहबी ईद के तौर पर, ईद का नाम उसका रखा गया है और वो मजहबी तकरीब है। और मजहबी तकरीब अगर कोई शख्स मजहब का हिस्सा समझकर वो बनाएगा तो दीन में एक इजाफा होगा जिसका नाम बिदात। इसलिए हमारे अकाबिर उलमाए किराम ने उस बनाने का एहतमाम नहीं किया। और हज़रत सहाबा किराम जो आपकी जिंदगी के एक सांस के बदले अपनी सारी जिंदगियां निछावर कर सकते थे, उन्होंने कभी ये दिन नहीं मनाया। उसको अगर हम मनाना शुरू करें तो दीन के अंदर एक इजाफा होगा, दीन के अहकाम में एक इजाफा होगा, और दीन के काम में कोई इजाफा वो बिदात कहलाता है। मन अहदस फी अमरीना हाज़ा वहुवा रद्द।
আপনারা এতক্ষণ তকী উসমানী হাফিজাহুল্লাহর বক্তব্য শুনলেন। তার বক্তব্যের সারাংশ হচ্ছে এটা, তিনি তার বক্তব্যে বলতে যাচ্ছেন ঈদে মিলাদুন্নবী একটি ধর্মীয় অনুষ্ঠান হিসেবে পালন করা হয় আর ধর্মীয় ঈদ হিসেবে পালন করা হয় এবং ঈদের নাম রাখা হয়েছে এটার মধ্যে এবং এটাকে দিনের অংশ হিসেবে পালন করা হয়। আর এটা হচ্ছে ধর্মের মধ্যে বৃদ্ধি করারই নামান্তর। আর ধর্মের মধ্যে ইবাদত হিসেবে যখন কোনো জিনিসই বৃদ্ধি করা হবে তো এটা হবে বিদআত। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমাদের ইসলাম ধর্মের মধ্যে এমন নতুন কোনো জিনিস আবিষ্কার করলো যেটা আমাদের অন্তর্ভুক্ত ছিল না, এটা বেদাত এবং পরিত্যাজ্য হিসেবে পরিগণিত হবে। তো এটা তো ছিল তার মৌখিক বক্তব্য। আপনি যদি তার বিভিন্ন লেখনী যদি দেখেন তাহলে বিভিন্ন লেখনীর মধ্যেও উনি এই ধরনের বক্তব্য, এই ধরনের মতামত পেশ করেছেন। যেমন আপনি যদি তার লিখিত ফতোয়ায় ওসমানীর প্রথম খণ্ডের একশো পাঁচ নম্বর পৃষ্ঠাটা দেখেন, সে জায়গার মধ্যে তাকে প্রশ্ন করা হয়েছে যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ওলামায়ে হযরতদের কি মতামত। তো সেই জায়গার মধ্যে তিনি বলেন, জবাব জশ্নে ঈদ মিলাদ কি শরিয়ত মে কোই আসল নেহি হ্যায়। যে ঈদে মিলাদুন্নবীর যে জশ্ন যেটা পালন করা হয় ইসলামী শরীয়তের, এটার কোনো মূল ভিত্তি নেই। আলবাত্তা আ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জিক্র মুবারক और आप सल्लल्लाहु अलैहि वसल्लम की सीरत तय्यबा को सुनने और सुनाने के लिए कोई मजलिस किसी खास दिन या तारीख की कैद के बगैर मुनअकिद की जावे तो दुरुस्त है। তবে হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরত মোবারক কেউ যদি শোনে এবং শোনানোর জন্য দিন তারিখ নির্ধারণ করা ব্যতীত কোনো মজলিসের আয়োজন করে তাহলে এটা নিঃসন্দেহে জায়েজ আছে। বশর্তে के उसका मकसद आप सल्लल्लाहु अलैहि वसल्लम के जिक्र मुबारक से बरकत हासिल करना और सीरत तय्यबा पर अमल का जज्बा पैदा करना हो।
তবে শর্ত হচ্ছে এটা যে এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের মাধ্যমে নবীজির সিরত মোবারক আলোচনা করে এটা থেকে বরকত অর্জন করা এবং এটার উপর সিরতের উপর আমল করার একটা জজবা তৈরি করা যেন উদ্দেশ্য হয়। নাম ও নামুদ মাকসুদ না হো, তবে এই জায়গার মধ্যে যশ, খ্যাতি এবং লৌকিকতা যেন উদ্দেশ্য না হয়। তাহলে এই জায়গার মধ্যে উনি ফতোয়া উসমানীর মধ্যে উনি ফতোয়া দিচ্ছেন যে জশ্নে ঈদ মিলাদ কে শরীয়ত মে কোই আসল নেহি হ্যায়। জশ্নে ঈদ মিলাদুন নবীর নামে যে অনুষ্ঠান আয়োজন করা হয় এটা ইসলামী শরীয়তে এর কোনো ভিত্তি নেই। তো যাই হোক, তিনি এই ফতোয়া উসমানীর মধ্যে যখন এই ফতোয়াটা দিয়েছেন, তো ফতোয়ার মধ্যে মারাজে হিসাবে একটা কিতাবের হাওলা উল্লেখ করেছেন। কিতাবটি হচ্ছে আল ইবদা ফি মুজারিল ইবতিদা। এই কিতাবটির হাওলা উনি দিয়েছেন, যেটাকে আরবের ওলামায়ে বোর্ডের যিনি সবচেয়ে বড় জ্যেষ্ঠ আলেম ছিলেন আলী মাহফুজ এটাকে লিখেছেন। তো সেই জায়গার মধ্যে উনি বলেন, আউয়ালা মান আহাদাসাহা বিল কাহিরাতিল খুলাফাইল ফাতিমিয়ুনা ফিল কর্নের রাবে ফাবতাদাউ সিত্তাতা মাওয়ালিদ। উনি বলেন যে সর্বপ্রথম চতুর্থ হিজরির মধ্যে যে ফাতিমি যারা আছে তারা তারা ছয়টা মাওয়ালিদ অনুষ্ঠানের আয়োজন করে। এক নম্বর হচ্ছে আল মাউলিদুন নবী ও মাউলিদুল ইমাম আলী ও মাউলিদুল সৈয়দতি ফাতিমাতুজ জাহরা ও মাউলিদুল হাসান ওয়াল হুসাইন ও মাউলিদুল খলিফাতুল হাজির। এই ছয় জনের তারা মাউলিদের অনুষ্ঠান আয়োজন করে। এরপর উনি বলেন, অনেক কিছু বলেন, ওয়া আউয়াল মান আহাদাসাল মাউলিদিন নবী বিমাদিনাতি ইরবিল মালিকিল মুজাফফর আবু সাঈদ ফিল কর্নে সাবে। এরপর এই ধারা চলতে চলতে সর্বপ্রথম এই মাউলুদ অনুষ্ঠানের আয়োজন করে জশ্নে ঈদে মিলাদুন্নবীর এই আয়োজন করে সপ্তম হিজরির মধ্যে ইরবিলের যে বাদশা ছিল তিনি। ওয়াকাদ ইসতামাররা আল আমাল বিল মাওয়ালিদি ইলা ইয়াউমিনা হাদা ওয়া তাওয়াসসা আন-নাসু ফিহা ওয়া বাতাদাউ বিকুল্লি মা তাহওয়াহু আনফুসাহুম ওয়া তাওহিহি ইলাইহিম শায়াতিনুল ইনসু ওয়াল জিন্নু। এরপরে এই ধারা পর্যায়ক্রমে চলতে চলতে আজ পর্যন্ত এমন একটা অবস্থার মধ্যে চলে আসছে, মনে হচ্ছে যেন কোনো শয়তান, ইনসান, জিন এগুলো তাদের উপর ওহী করেছে। ওয়ালা নিজা ফি আন্নাহা মিনাল বিদা, এটা বেদাত হওয়ার মধ্যে কোনো ধরনের ইখতিলাফ নাই। ইন্নামা নিজা ফি হুসনিহা ওয়া কাবহিহা, কেউ এটাকে উত্তম বলেছেন, আবার কেউ এটাকে একেবারে কবাহাত বলে আখ্যায়িত করেছেন, এটা নিয়ে ইখতিলাফ আছে। তো যাই হোক, ওই কিতাবের মধ্যে এই ধরনের কথাবার্তা লেখা আছে। তো যারা ইলমের সাথে ন্যূনতম যাদের সম্পর্ক আছে, যারা মোটামুটি পড়াশোনা করে থাকে, তারা জানে যে তকি উসমানী হাফিজাহুল্লাহর ইলমি মাকাম কতটুকু, বহির্বিশ্বে, আরব বিশ্বে তার কতটুকু গ্রহণযোগ্যতা, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। আরব বিশ্বের বড় বড় ইসলামিক স্কলাররা, বড় বড় মানুষরা তার বক্তব্য শোনার জন্য এরকম ভাবে বসে থাকে। যেমন দেখেন এই ভিডিওর মধ্যে কত বড় বড় ইসলামিক স্কলাররা আছে তার বক্তব্য শোনার জন্য বসে আছে।
لله رب العالمين، والصلاة والسلام على سيدنا ونبينا ومولانا محمد خاتم النبيين للسيرة الإسلامية في العالم الإسلامي كله بل خارج العالم الإسلامي أيضا. وإن هذا هذه المؤسسة قد أدت دورا كبيرا في إصدار معايير ليس للمراجعة المالية فقط، بل المعايير الشرعية ومعايير الحكمة، مما جعل هذا هذا هذه المنظمة الأيوفي أكبر مرجع. وإن هذا المؤتمر بفضل الله سبحانه وتعالى يعقد كل سنة، وتناقش فيه رحمة الله تعالى وبركاته.
এমনকি তার হাদিসের সনদ নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে আসে। আরবের শায়েখরা পর্যন্ত তার হাদিসের সনদ নেওয়াটাকে সৌভাগ্যের বিষয় মনে করে। যে কোনো জায়গার মধ্যে বড় বড় শায়েখরা তার কাছ থেকে হাদিসের ইজাজত, হাদিসের সনদ লাভ করে থাকে।
الله فإن مثل ذلك كمثل رجل خرج العدو في أثره أو إثره سراعا حتى إذا أتى على حصن حصين فأحرز نفسه منهم، كذلك العبد لا يحرز نفسه. شرب ماء زمزم ما ساء، والحضور عند الميت ما عاها، وصياح وصياح الديكة خا تا سا، واجتماع أو اجتماع المسلمين حعا، وفي مجالس الذكر خا ما تا، وعند قول الإمام ولا الضالين ما دا ساقا، وعند تغميض الميت ما دا ساقا، وعند إقامة الصلاة طا ما را، وعند نزول الغيث دا طا ما را. ورواه الشافعي رحمه الله في الأم مرسلا وقال قد حفظت عن غير واحد طلب الإجابة عنده. قلت عند رؤية الكعبة طا، وبين الجلالتين في الأنعام. حفظنا ذلك مجربا عن غير واحد من أهل العلم، ونص عليه الحافظ عبد الرزاق الرسعني في تفسيره عن الشيخ العماد المقدسي أماكن الإجابة.
তো এত বড় একজন ইলমি মানুষ, তার ব্যাপারে বলতে গেলে আসলে খুব কমই হবে। তার তাকমিলায় ফাতহুল মুলহিম সহ তার অসংখ্য লেখনী আছে, যেগুলোর দ্বারা তার ইলমি যোগ্যতা, ইলমি মাকাম, ইলমি হাইসিয়ত এসব কিছুই ফুটে ওঠে। তো সংক্ষেপে যদি আপনি জানতে চান, উইকিপিডিয়ার মধ্যে যদি দেখেন তার সম্পর্কে, তাহলে আপনি মোটামুটি ধারণা পেয়ে যাবেন যে উনি আসলে কত বড় মাপের একজন আলেম। তাহলে এই জায়গার মধ্যে তকী উসমানী হাফিজাহুল্লাহ উনি ওনার কি বক্তব্য ছিল ঈদে মিলাদুন্নবী সম্পর্কে, এটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তাছাড়া আমাদের বাংলাদেশের মধ্যে যারা চ্যালেঞ্জের পর চ্যালেঞ্জ জানাতে থাকে, তো তাদের বক্তব্য তো আপনারা দেখেছেন। তো এই দুইজনের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আপনারা আসলে কার বক্তব্য মানবেন এটা আপনাদেরই উপরে ছেড়ে দিলাম। তবে আমার কাছে এই জায়গার মধ্যে তকী উসমানী হাফিজাহুল্লাহর বক্তব্যটাই এই জায়গার মধ্যে আমার কাছে ভালো লেগেছে। তো আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সে পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে সত্যিকার অর্থে সাহাবায়ে কেরামরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে ভালোবেসেছিল সেভাবে ভালোবাসার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।